সোমবার দিন যাদের জন্ম বা সোমবার দিন যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সোমবার দিন যাদের জন্ম তাদের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয় এবং সর্বোপরি জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য পাওয়ার জন্য তাদের কি করা প্রয়োজন। আশা করি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনার জন্মবারটিও লিখে জানান, এতে আপনি দেখতে পারবেন আপনার সাথে কার কার জন্মবার মিল রয়েছে। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। শাস্ত্রমতে সপ্তাহের এক একটি দিনে এক একটি গ্রহের প্রভাব খুব বেশি মাত্রায় থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপর চাঁদের প্রভাব সবথেকে অধিক মাত্রায় থাকে। পাশাপাশি সোমবার দিনটিকে স্বয়ং ভগবান শিবের দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। এমন দিনে ভূমিষ্ঠ শিশুর উপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে। চন্দ্রের প্রভাব বেশি থাকার কারণে আপনার মধ্যে ক্ষমা, দয়া, মায়া, উদারতা এগুলি অধিক মাত্রায় থাকবে এবং এরই সাথে আপনার মন সর্বদা আবেগে পরিপূর্ণ থাকবে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভালো মনের মানুষ হয়ে থাকেন এবং তারই সঙ্গে এরা সৎ, ইতিবাচক এবং যত্নশীল মানসিকতারও হয়ে থাকে। শুধু তাই নয়, এদের চরিত্রের আরেকটি ভালো দিক হলো যে কোনো পরিস্থিতিতে এরা তা মানিয়ে নিতে পারেন। তাই কোনো পরিস্থিতিতেই এদের খুব একটা কঠিন সময়ের সম্মুখীন হতে হয় না। তবে সময়ের সঙ্গে সঙ্গে চাঁদের অবস্থানে যেমন পরিবর্তন আসে, সেই মতো এদের উপরও কিন্তু তার প্রভাব পড়ে থাকে এবং সেই প্রভাব ভালো ও খারাপ উভয়ই হয়। ঠিক এই কারণে কোনো কোনো সময়ে এদের মানসিক অশান্তি মাথাচাড়া দেয়, কোনো কোনো সময়ে মন অফুরন্ত আনন্দে ভরে ওঠে। এদের চরিত্র চাঁদের প্রভাবের উপরেই অনেকাংশে নির্ভর করে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত মায়ের ঘনিষ্ঠ বেশি হন। মূলত মহিলারাই আপনার জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করবে। এরা যে কোনো ঘটনার আঁচ আগে থেকেই করতে পারেন। নিজের মনের বিশ্বাসকে এরা সবথেকে বেশি গুরুত্ব দেন। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা স্বভাবতই সদা হাস্যমুখ হয়ে থাকে। এরা সর্বদাই কোনো কাজ করার মানসিকতা রাখেন। কর্মক্ষেত্রে হোক বা সাংসারিক জীবন, এরা যে কোনো ধরনের সমস্যা সামলে নেওয়ার মতো মানসিকতা রাখেন। পাশাপাশি কঠিন পরিস্থিতিতে মোকাবেলা করার মতো মনে জোর থাকে এদের। এরই সঙ্গে সোমবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমান, সাহসী এবং সৃজনশীল প্রকৃতির হয়ে থাকেন। সোমবারে যাদের জন্ম তাদের ব্যবহারও খুব সুন্দর হয়ে থাকে।
এরা নিজের বাড়িতে প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটাতে খুবই পছন্দ করেন। শুধু তাই নয়, এমন মানুষেরা নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নিতেই বেশি পছন্দ করেন। সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের কেরিয়ার বা জীবিকা প্রসঙ্গে বলা হয়েছে যে নিজের হাতে ধরে যে কোনো কাজ না করা পর্যন্ত এরা শান্তি পান না। যেখানে পরিশ্রম তথা দক্ষতা প্রমাণের কাজ থাকে সেই সংক্রান্ত পেশা এদের সবথেকে পছন্দের। ব্যবসায় এরা সাফল্য পান। সাধারণত সোমবারে জন্মগ্রহণকারী কেরিয়ারের দিক থেকে সাফল্য পেয়ে থাকেন। সহজেই কর্মক্ষেত্রে সম্মান অর্জন করে ফেলেন এরা। যারা সোমবার দিন জন্মগ্রহণ করেছেন তাদের সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র শাস্ত্রের উপর যদি কেরিয়ার বেছে নিতে পারে তাহলে সবথেকে উত্তম হিসেবে গণ্য হয়। এর পাশাপাশি মাছের ব্যবসা, পাথরের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা বা জল সংক্রান্ত যে কোনো প্রকার ব্যবসা এদের ক্ষেত্রে অধিক লাভবান হতে পারে। সাদা রং এদের জন্য সবথেকে শুভ। তাই কোনো কাজে বেরোনোর পূর্বে সাদা পোশাক যদি পরিধান করেন অথবা সাদা রুমাল সঙ্গে রাখেন তাহলে সেই কাজে শুভ ফল পাওয়া যায়। সোমবার যারা জন্মগ্রহণ করেছেন তাদের লাকি নাম্বার হলো 2। জীবনের বিভিন্ন ক্ষেত্রে যদি এই 2 সংখ্যাকে কাজে লাগান তাহলে তারা সাফল্য পাবেন। এর পাশাপাশি সোমবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা যদি নিয়মিত দেবাদিদেব মহাদেব এবং গণেশ ঠাকুরের আরাধনা করতে পারেন তাহলে জীবনের সুখ সমৃদ্ধির কখনোই অভাব হবে না। সোমবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা নিজস্ব ক্ষমতায় অর্থ, সম্পদ ও সম্পত্তিতে বংশের বুকে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হন। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা রোমান্টিক স্বভাবেরও হয়ে থাকে। এদের জীবনে প্রেমের কখনো অভাব হয় না। এদের প্রেম ভাগ্য যথেষ্ট ভালো হয়, তবে এরা প্রেমের বিষয়ে সতর্ক হন। কারো প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সব দিক দিয়েই ভালোবাসেন। তাই যাকে একবার ভালোবেসে ফেলেন তার হাত কোনো পরিস্থিতিতেই এরা ছাড়েন না। এমনকি নিজের থেকেও অন্যের কথা ভাবতে এরা বেশি ভালোবাসে। প্রিয় মানুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে এরা খুবই পছন্দ করেন। তবে চিন্তার বিষয়, এরা অনেক সময় আগে পরে কিছু না ভেবেই কাউকে মন দিয়ে বসেন। ফলে ভালোবাসায় অনেক সময় দুঃখ পাওয়ার সম্ভাবনা দেখা যায়। এরা নিজের কাছের মানুষের কাছ থেকে একটু বেশি মাত্রায় আশা করে থাকেন, আর যখন সেটা না পান তখন দুঃখ এবং অশান্তি বাড়ে। এদের বৈবাহিক দাম্পত্য জীবন মোটামুটি সুখকর হয়, তবে এরা প্রথম প্রেম কোনোদিন ভুলতে পারে না। এরা অন্যের প্রতি যেহেতু খুবই যত্নশীল হয়ে থাকেন তাই এদের সঙ্গী হিসেবে পাওয়া ভাগ্যের বিষয়। তবে অত্যাধিক সংবেদনশীলতার কারণে এরা অনেক সময় সমস্যায়ও পড়েন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই অধিক সংবেদনশীলতা একটি সমস্যার কারণ হয়ে ওঠে, কারণ দাম্পত্য জীবনে এরা সঙ্গীর বিষয়ে ব্যাপক পজেসিভ প্রকৃতির হয়ে থাকেন। জীবনসঙ্গীকে এরা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এমনকি যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিয়ে ভালোবাসার মানুষকে আনন্দে রাখতে এদের কোনো খামতি থাকে না। তাই ভালোবাসার মানুষের কাছ থেকে অল্প আঘাতেই এরা যথেষ্ট কষ্ট পেয়ে থাকেন, যা তাদের পরবর্তীতে সমস্যায় ফেলে। মূলত সোমবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর চাঁদের প্রভাব বেশি থাকার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এই কারণে বলা হয়, যদি সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সোমবার ও পূর্ণিমার দিনে ব্রত উপবাস রেখে থাকেন তাহলে সেটি তাদের পক্ষে খুব ভালো।
যা তাদের জীবনে সাফল্য নিয়ে আসে। যাদের সোমবার জন্ম তাদের মূলত 29 বছর বয়সের মধ্যেই বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে থাকে। সন্তানদের সাফল্যে এরা গৌরবান্বিত হন। সন্তান সংখ্যা খুব বেশি হলে 3 জন হয়। শরীরস্বাস্থ্যের ব্যাপারে এরা দেহ ও মুখশ্রী সুন্দর ও রোগমুক্ত থাকার অভ্যাস থাকলেও অনেক সময় এদের দীর্ঘস্থায়ী রোগভোগের সম্ভাবনা থাকে। এদের ঠান্ডা লাগার প্রবণতা বিস্তর থাকে। এরা প্রায়ই সর্দি কাশির সমস্যায় ভোগেন। ঋতু পরিবর্তনের সময় এই সমস্যা বাড়তে থাকে। তাই সোমবার দিন জন্ম হলে শরীরের দিকে সবসময় সতর্ক থাকুন। ঠান্ডা খাবার সর্বদা এড়িয়ে চলুন এবং তারই সঙ্গে এড়িয়ে চলুন প্যাকেটজাত খাবার। এর পরিবর্তে রোজ খাবারের তালিকায় অন্তর্ভুক্ত করুন বেশি করে ফল ও তাজা শাকসবজি। জীবনে দুই সংখ্যাকে প্রাধান্য দিন। সাদা পোশাক বেশি করে পরুন এবং সর্বোপরি দেবাদিদেব মহাদেব ও শ্রী গণেশের পূজায় নিজেকে নিয়োজিত করুন। দেখবেন সুখ সমৃদ্ধিতে আপনার জীবন ভরে যাবে। আপনার শুভ দিন হলো সোমবার, শুক্রবার এবং রবিবার। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।